ঘটনা রাজধানীর সখীচরণ বিদ্যানিকেতন দ্বাদশ স্কুলে। অভিযোগ, সমস্যা বহুদিনের। বিদ্যালয়ের মূল গেটের সামনে সারিবদ্ধ করে প্রতিদিন রেখে দেওয়া হচ্ছে পণ্যবাহী যানবাহন। গেটের সামনে ফেলে রাখা হচ্ছে আবর্জনা, ইট, বালি। এইভাবে গেটের সামনে যানবাহন রাখার ফলে স্কুল পড়ুয়ারা সহ শিক্ষক শিক্ষিকারা স্কুলে ঢুকতে পারেন না। সকালে ছোট ছোট ছেলে মেয়েরা এসে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন। অভিযোগ, বহুদিন ধরে চলা সমস্যা নিয়ে স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হলেও ট্রাফিক কিংবা পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। বাধ্য হয়ে বৃহস্পতিবার সকালে প্রাতঃ বিভাগের পড়ুয়ারা স্কুলের সামনে রাস্তা অবরোধ করেন। সমস্যা নিয়ে ক্ষোভ উগরে দেন এক শিক্ষিকা।
আমার বাচ্চা প্রত্যেকদিন স্কুলে ঢুকতে পারতেছে না। প্রত্যেকদিন এখানে সুরকিগুলি রাখা হয়েছে বেআইনি ভাবে। আর আমার এখানে একটা ট্রাক গাড়ি রেখে দেয় প্রত্যেকটা দিন। তো বাচ্চা আমরা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আইতে লাগে। হ্যাঁ, আর ওই হ্যাঁ দেখেন, সিমেন্ট এখানে ফেলে রেখে বাচ্চা নামতে লেগে স্লিপ কেটে হয়ে যায়।
কতদিন ধরে হইতে সমস্যাটা?
চলছে, বহুদিন যাবত চলছে না। হ্যাঁ, এটা তো এক মাস যাবত চলছে। ট্রাফিক এর আগেও ট্রাফিক হয়েছে, ট্রাফিক কিচ্ছু করতে কিচ্ছু করে না।
সকালে পড়ুয়াদের নিয়ে স্কুলে আসতে গিয়ে অভিভাবকরাও সমস্যায় পড়ছেন, তা নিজেরাই এই কথা তুলে ধরলেন।
সমস্যা হয়েছে, সবসময় আমরা সকাল 5:30টার সময় এখানে আই, সবসময় দেখি একটা গাড়ির লাইন ওই মাথার থেকে ওই মাথা, ওই এন্দ আমরা গাড়ি রিক্সা লইয়া ঢুকতারি না, এন্দ ঢুকাইতারি না। স্কুল আইতে গেলে প্রতিদিন আমরা 10 মিনিট, 10 মিনিট থেকে 15 মিনিট আমরা লেট হয়। তার কি কারণ? এরপর দেখেন এনে পাথরটি ফালাই রাখছে একটা স্কুল নিয়ে, পাথরের লেগে আমরা স্টুডেন্ট কেমনে ঢুকামু? এরপর গাড়ি একটা 8:30 9টা দিয়ে ওখানে আমরা বইকে আনতে গাড়িটা সরাইছি।
পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসেন পুলিশ। দাবি উঠেছে, স্কুল চলাকালীন গেটের সামনে যানবাহন কিংবা অন্য কিছু যাতে ফেলে রাখা না হয়, সেদিকে যাতে ট্রাফিক দপ্তর দ্রুত পদক্ষেপ নেয়। Bureau report, news today.